আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম আজকে ফার্নিচারের শোরুম থেকে। এখানে যা আছে সব সেগুন কাঠের। তো এই যে এখানে একটা ওয়াল শোকেস আছে 2-4 পাটের। এটা 4 পাটের না ভাই? এই যে 4 পাটের একটা ওয়াল শোকেস। আর এখানে আছে একটা ড্রেসিং টেবিল, এই যে এটা। আর এই সাইডে আরেকটা ড্রেসিং টেবিল আছে, কালার যেটা পছন্দ হয় এরা হলো বানায় রাখছে, কমপ্লিট করে রাখছে। তো এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এখানে তিনটা ড্রেসিং টেবিল আছে মোটামুটি। এই যে দেখছেন লাইট ধরাই দিয়েছে, তিনটা ড্রেসিং টেবিল। আর এখানে আছে একটা ডাইনিং টেবিল, এই যে এটা হলো গা 6 জনের ডাইনিং টেবিল, জাস্ট এটাও 6 জনের। এই যে দেখেন এটাও 6 জনের, এখানে সব কিছু রেখে দিছে। তো 6 জনের হলো গা। আর এখানে আছে হলো গা একটা আলমারি, এই যে এগুলো হলো অন্তরি বার্নিশ করা হয় না ভাই, বার্নিশ সারা না এগুলো?
হ্যাঁ, বার্নিশ সারা, এগুলো বার্নিশ বাকি আছে।
বার্নিশ সারা। তো এটা হলো গা একটা আলমারি 2 পাটের, মোটামুটি অনেক বড় পুরোটাই।
তিন পাটা আলমারি আছে, এই তিন পাটা
এই যে এটা হলো 3 পাটের আলমারি। আসলে সামনে একটা ওয়ার্ডরোব তো বড় মোটামুটি।
সামনে একটা ওয়ার্ডরোব,
এই যে ওয়ার্ডরোবটার লেগা হলো গা কাজ চলতেছে, দেখানো যেতেছে না।
এখানে কাজ চলতেছে ভাই, সে উপরেটা
এটা হলো গা 3 পাটের একটা আলমারি। এই যে তো ছোট বোন বললো যে সেগুন কাঠেরটা দেওয়ার জন্য, তো এই কারণে হলো গা সেগুন কাঠের দোকানে আসলাম। তো ওরা আসতে লিয়াইতে চাইছিলাম, আমরা একটু সকালবেলা সকাল চলে আসছি, তো এই কারণে হলো গা ওরা আনা হয় নাই। তো আমার সাথে আসছে হলো গা এই যে মামা। তো মামার সাথে এটা হলো গা আরেক মামা, মামার ফ্রেন্ড, মানে এই মামাই হয়। আর এখানে যে একটা ওয়াল শোকেস আছে, এটাও তো মোটামুটি অনেক সুন্দর। তো দেখেন মানে লাজ ইয়ের পুরো ঘর সিস্টেম অনেক সুন্দর।
রাজকীয় একটা ভাব আছে।
হ্যাঁ, রাজকীয় একটা ভাব আছে। আর এটা হলো গিয়ে সিম্পলের উপরে, এই যে এটা হলো গিয়ে সিম্পলের উপরে একবারে। আর এই যে এগুলো এখানে দেখতে পারতেছেন, এটা হলো খাট। এই যে এটা হলো খাট, এটা হলো একবারে মনে হয় বক্স খাট। তো এই যে খাটের ডিজাইনটা মোটামুটি অনেক সুন্দর, এই যে দেখেন। তো শারমিন হলো গা কইছে যে যদি সেগুন কাঠের দেশ তো ভাইয়া তিনটা দিতে হইব। তাই আমি বললাম আচ্ছা আমি তোরে দেখা মনে। তো আজকে আসছি মোটামুটিভাবে আপনাদেরকে সেগুন কাঠের কিছু ডিজাইন দেখানোর জন্য। তো শরীয়তপুরে আসছি, সেগুন কাঠ ওই যে বিয়া খালতো বোনের ওখানে আসছি। তো ওরাও ফার্নিচার দিছে সেগুন কাঠের, ওটা দেখে ওরা আবার সেগুন কাঠেরটা পছন্দ হইলো। তো চিন্তা করলাম, ও কইছে তাহলে আমার সেগুন কাঠে দিস, সব বাদ আর্টিফিশিয়াল মার্টিফিশিয়াল। আমি কইছি আচ্ছা ঠিক আছে, যদি সেগুন কাঠ চাস তো সেগুন কাঠে দিব। তো বোন যেহেতু চাইছে ওটা দিতেই হইবে, আর সেগুন কাঠ হোক আর আর্টিফিশিয়াল হোক। কি মামা কি বলেন, ছোট বোন?
হ্যাঁ, সামনে কিছু খাটের ডিজাইন আছে, সামনে
আর এই যে দেখাই সামনে করলাম, এখানে অনেক ধরনের খাটের ডিজাইন আছে।
সামনে লাইনে বহু শাড়ির ডিজাইন দেখ,
এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন। এই যে একটা ডিজাইন, এটা হলো খাটে, দেখছেন পুরোটা একবার নিচ থেকে শুরু করে দেখাই, এই একবারে এটা পুরোটাই লোগা ডিজাইন। এই যে সামনে আছে একটা এরকম করে মোটামুটি অনেক ডিজাইন, অনেক।
ঘরে অনেক মাল তো, এই কারণে আসলে
এই যে দেখছেন অনেকটি দেখা যাচ্ছে। আর এই সাইডে হলো ওগুলো এক সারি সারি সাজানো হলো গা ওয়াল সুকেস, একবারে সারি সারি। এই যে দেখেন, ঠিক আছে, এক সারি সারি।
দূরে থেকে দূরে থেকে।
এই যে যা দেখতেছেন,
আর এই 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 আলমারিটা দেখ বন্ধু, এই মামা এই আলমারিটা ভালো লাগে না।
হ্যাঁ এটা হলো দুই পাটের আলমারি, এই যে দুই পাটের আলমারি।
আর বিশেষ করে বর্তমানে এগুলোই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো হলো রানিং মাল, নতুন ডিজাইন করছে তো এগুলো চলতেছে বেশি।
আর যদি তোমার বানিশ টানিশ করবার রং টং করে অনেক ওয়াও লাগবে, বুঝছো?
হ্যাঁ অনেক সুন্দর লাগবে অনেক। হ্যাঁ, আর এই যে দেখেন এটা হলো গা সারি সারি একবার ওই পর্যন্ত সব হলো গা সুকেস, ওদিকটাও সুকেস আছে, সামনে কটা ড্রেসিং টেবিল আছে, এই যে এখানটাও অনেক সুকেস আছে।
আর এগুলোর একটা দামও কিন্তু মারাত্মক টাইপের, ঠিক আছে? মানে ভালো মাল, হাই কোয়ালিটির মাল।
তো আমার অনেকটাই পছন্দ হয়েছে। তো মামা আপনাদের এখানের হলো গা কাজিরহাট জায়গাটার নাম কি?
হলো কাজিরহাট বন্দর, এনআরবি ব্যাংকের অপোজিটে।
ও, কাজিরহাট বন্য এনআরবি ব্যাংকের অপোজিটে। তো দেখি যদি ছোটো বোনের জন্য হয় তাহলে মামার দোকানে আসবো আর ছোটো বোনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমার নিজেরও পছন্দ হয়েছে, তো ছোটো বোনেরও একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে, তো এই কারণে ওরে নিয়ে আসি নাই। তো আমি চিন্তা করলাম ওরে নিয়ে আসি। আর সেগুন কাঠ এটা মোটামুটি অনেক পছন্দ হয়েছে আমাদের। তো যাই আমরা বাজার সদাই করব, ওখানে বাজার সদাইয়ের দরকার আছে, তো চলেন যাই বাজারে যাই। আর আসছি মূলত এটার জন্যই, তো চিন্তা করলাম এগুলো করবি, এই বায়না বুয়না করে যাই। আর হলো গা মনে করেন যে ওখানে হলো গা বাজার সদাই করতে হইব, যেহেতু বাড়িতে মেহমান, ওখানেও যেতে হইব। তো আসছি তো বেড়াইতে বেড়াইতে আইসা চিন্তা ভাবনা করলাম যে ঢাকার থেকে গ্রামে আইসাই নিজেরাই গ্রাম থেকেই অর্ডার দিয়া বানায় নেওয়া যায়, যদি একটু কম হয়। ঢাকা তো অনেক প্রাইস, তো কেনার তো ওরকম তৌফিক নাই, তো গ্রামে তো একটু কম আছে, আবার পরিচিত দোকান বলে কথা, তো আমাদের থেকে তো আর বেশি রাখবে না, যেহেতু মামা বলে কথা।
হ্যাঁ অবশ্যই
সবার থেকে তো আমি তো একটু ছাড় পাবো না।
অবশ্যই।
আর এটা আমার বন্ধু লাগে, ঠিক আছে?
এই তো দেখছেন,
বন্ধুর নাম্বার দিয়ে দিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সব কিছু দিয়ে দেবো।
আর তোর ভিউয়ার্স যদি কারো লাগে তাহলে এখানে এসে নিয়ে যাবে।
হ্যাঁ, তো আমার শরীয়তপুরে অনেক ভিউয়ার্স আছে, যদি ভালো লাগে তো কাজিরহাট, এই যে মামা তো, হ্যাঁ হ্যাঁ মামা তো ঠিকানাটা দিয়েই দিছে কাজিরহাট।
অনেক ভালো ভালো জিনিস আছে এখানে। কিন্তু বন্ধু বন্ধু কিন্তু রাজকীয় একটা ব্যাপার আছে বন্ধু, কিন্তু এই কাজিরহাট বাজারে 10-15টা দোকান আছে, ঠিক আছে?
মামা আবার বলেন কাজিরহাট
হলো শরীয়তপুর জেলা, জাজিরা থানা, কাজিরহাট বন্দর, এনআরবি ব্যাংকের অপোজিটে।
থানা, এই তো, তো এখানে চলে আসবেন। আর আপনাদের শোরুমের নাম
শোরুমের নাম হলো মিনাস ফার্নিচার মার্ট।
মিনাস ফার্নিচার মার্ট।
বন্ধুর নামে কিন্তু মিনার।
আর এই যে আমার মামার নামে হলো মিনার্স, তো এর নামই হলো এই ফার্নিচার মার্ট, মানে শোরুম। আর ফেক কারখানাও আছে, এরা নিজেদের কারখানা আছে, এটা হলো বাইরে, ওখান থেকে সব বানায় এখানে সেল।
তো অর্ডার যদি পারেন তাহলে অর্ডারও দিতে পারবেন আইসা। তো বলে দিল মিনাস ফার্নিচার শোরুম, এখানে আসবেন। কি ব্যাংক মামা?
NRB bank.
NRB bank, এটার পাশে আসলেই মনে করেন যে পেয়ে যাবেন গা মিনার্স। ঠিক আছে, তো আমরা এই যে সুকেসটা, এটা হলো সুটকেস, পুরোপুরি দেখাই দিলাম। এটাই হলো সুটকেস, তিন পার্টের সুটকেস এই যে এটা। আর এই যে এই সাইডে দেখতে পারতেছেন যেটা, এটা হলো পুরোপুরি একটা আলমারি। এই যে এখান থেকে শুরু করে একবারে ব্যাকসহ নিচ থেকে নিচ পর্যন্ত, এটা দুই পার্টের আলমারি, বিশাল বড়। ঠিক আছে, এই যে একবারে নিচ পর্যন্ত এটাই হলো আলমারিটা, অনেক বড়। তো ফার্নিচার এগুলো দিতেছে, খাট দিতেছে। খাটটা আমি অন্তরে দেখাইতে পারি নাই, কারণ খাটটা হলো গা কালার করতেছে তো দেখা যাচ্ছে না, ওখানে অনেক অন্ধকার, এই কারণে আমি খাটটা শেয়ার করতে পারতেছি না আপনাদের। তো ইনশাল্লাহ সকালবেলা আমি দেখা হবে খাটটার জন্য, আমি আপনাদেরকে বোগালা আসবো, দেখবেন খুব সুন্দর হয়েছে ডিজাইনগুলো। যে ফার্নিচার কেনার জন্য আসছি, এখানে অনেক ধরনের ফার্নিচার আছে।
গেছে এখানে প্লেয়ার লাগবে, একের প্লেয়ার, ঈদের মধ্যে প্লেয়ার লাগবে।
তো খাট এই যে সামনে যেটা দেখতেছেন আমি দেখাইতেছি আপনাকে, যে এখানে আছে একটা খাট, পুরোটা সেগুন কাঠের, এই যেটা বক্স খাট। আর ওই যে ভিতরে আরো আছে, এগুলো কোনো কালার হয় নাই। এই যা দেখতেছেন খাট, এটি সব কালার হয় নাই, অন্তরে বার্নিশ করে নাই। আর আমি দেখাইতাছি আমাদের কোনটা কোনটা না হয়েছে। তো এই যে এটা হলো একটা আলমারি, দুই পাটের সেগুন কাঠের। এই যে মামা আসছে নেওয়ার জন্য, এই যে দুই কাঠের, এটা হলো সুন্দর একটা আলমারি। এই যে দেখেন, এই যে এটা আলমারিটা হয়ে গেছে, মোটামুটি অনেক সুন্দর হয়েছে ডিজাইনগুলো, যে ডিজাইন। আর এটা হলো নানা হয় আমার, তার নাতির জন্য। এই যে আরেকটা আলমারি।
এটা ও 3 দিনে যে খাত দিছে এটা চুকে
ওই ভাই, এটা কি আলমারি? হ্যাঁ, এটা সুকেস, এত ছোট,
চুকে 3 বার।
তিন পাটের না? এটা কি এই পার্টটা কি
আপনি যে খাত দিছে এটা নকশা করতে লাগে 3 দিন।
ভাই, এটা কি এটার সাথে মিশবে?
দাঁত দিয়ে আটকে নেব।
ও এই যে দেখেন, এইটা কলম এটার সাথেই ফিক্সড করা হবে। এই তিন পাটের লোক আলমারি ডিসাইড করছে। আমি হ্যাঁ দেখাই আপনাদেরকে, যে আমি দেখানোর জন্য হলো মিলাইতাছে।
ডাইরেক্ট বুঝাও যাইব না।
এই সুকেসটা কলম এটা না হয়েছে, মোটামুটি খুব সুন্দর।
মেন কিন্তু তালারি তালারি কিন্তু মজবুত না নিলে ডাইরেক্ট এক নাম্বার চাবি তো নাম্বার চাবি ইনটু ইয়ে।
এই যে দেখেন মামু, এই যে হ্যাঁ ভাই তালাটি তো ভালো,
তোমার চাবিতে তালা নাম্বার আছে, এর বুদ্ধা এই এখন তালা নাই দেখো।
ওই যে, এটার উপর বলে কোনো তালা নাই।
আর তালায় আর চাবিতে যেটা এক কথা আছে, আপনার খালি তালায় নাম্বার, চাবিতে নাই।
তো মোটামুটি অনেক খুব সুন্দর হয়েছে, আমার ডিজাইনগুলো পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগে এটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কালারটা করলাম সেই। এই তো কামরাঙ্গা পাড় উঠছি গাছের উপরে, এই দেখেন তাও চঙ্গলিয়া উঠছে, এই যে চঙ্গ।
সব বাদ। জুমকি একটা ইউনিয়নের চেয়ারম্যান থাকে 9টা, মেম্বার থাকে 9টা, 18 জন।
আমি তো নিজে গাছ পাইতে পারি না, তারপর চঙ্গলিয়া উঠে গেছি কামরাঙ্গা পাড়ার লিগা।
এরপর আবার উপজেলা চেয়ারম্যান থাকে, এরপর আবার এমপি থাকে, এরপর আবার মেয়র থাকে।
অধিকাংশ পইরাই যায় মামা, তুমি যে উইঠা পায়রা খাইয়া বাঁচাইবা।
কয়টা চেয়ারম্যান থাকে 9টা, মেম্বার আর বেশি থাকে না? কয়টা থাকে? 9। ও মেম্বার থাকে দুইটা মিললে একটা না, মেম্বার কম না, মেম্বার বেশি তো।
তো কামরাঙ্গা পাড়ি
চেয়ারম্যান একটা হবে, মেম্বার একটা। এলিগা তো কথা এত না কি আর এলিগা মেয়র বাদ।
11টা মেম্বার থাকে, 11টা।
এটা মরলো না যারা মেয়রের বেটারা। মানে ও কথা চেয়ারম্যান মেম্বার গার্জিয়ান থাকবো, উপজেলা চেয়ারম্যান উপজেলা করবো, মেয়র যেহেতু করছে উপজেলা বাদ করবো, গার্জিয়ান খালি এমপি বানাইবো।
উপজেলা বাদ করে দাও।
দেখি না দি কামরাঙ্গা।
সব।
হ্যাঁ মামু, এক মিনিট
উপরে ওঠ।
মানে ও কথা এত মারধর বেশি মারধর
করো, আর
হ্যাঁ।
খায় বেশি।
করো না।